বিশ্বাস করেন, সিচুয়েশন রাইট now, আমেরিকার থেকে আমরা যথেষ্ট পরিমাণ সুবিধা নিতে পারবো। Bangladesh could be shined, Bangladesh could be thrived with the help of the United States. Why?
ওই তত্ত্বাবধায়ক যতই বলেন, যতই হাত ডাক দেন, ওই তত্ত্বাবধায়ক আমরা বেঁচে থাকতে বাংলার মাটিতে আর ফিরে আসবে না। ওই তত্ত্বাবধায়কের দিন শেষ।
প্রিয় দর্শক, বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে আপনারা যারাই আমাদের এই ভিডিওতে ক্লিক করেছেন সকলে আমরা প্রথমেই ধন্যবাদ জানাচ্ছি এবং শুভেচ্ছা জানাচ্ছি। প্রিয় দর্শক, আজকের ভিডিও আমরা কী নিয়ে আলোচনা করব সেটা ইতিমধ্যে কিন্তু আপনারা বুঝে গেছেন আমাদের ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে। হ্যাঁ দর্শক, এই গুরুত্বপূর্ণ ভিডিওগুলো আমরা কোনো কথা না বলেই সরাসরি আপনাদের সাথে আমরা স্ক্রিনে শেয়ার করতে যাচ্ছি। তবে তার আগে শুধুমাত্র আমরা আপনাদের কাছে একটা অনুরোধ করব, যদি আপনারা এই নিউজ আপডেটগুলো যদি সবার আগে সবসময় আপনারা পেতে চান আমাদের এই ইউটিউব চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখেন, আমাদের সাথে থাকেন। চলো দর্শক, আর বেশি কথা বাড়াবো না, আপনাদেরকে সরাসরি স্ক্রিনে প্রথমেই সেই দুইটা ভিডিও দেখাচ্ছি। দর্শক,
Good afternoon. একটা কথা আছে বাজারে যে পিপিলিকার পাখা গজায় মরিবার তরে। এটা এজন্যই বললাম যে আজকে আমাদের প্রধানমন্ত্রী বলেছেন, আজকে যমুনা টেলিভিশনের একটা রিপোর্টে দেখলাম যে যারা বাংলাদেশের উপরে স্যাংশন দিবে তাদের কাছ থেকে উনি পণ্য কিনবেন না। আমি আনডাউটলি ধরে নিতে পারি এটা যুক্তরাষ্ট্রের কে উনি মিন করেছেন। ওয়াই? Because বিভিন্ন দেশের auto autocratic, auto authoritarian, totalitarian, corrupted regime যারা আছে তাদেরকে যুক্তরাষ্ট্রের পানিশমেন্ট দেওয়ার অন্যতম মাধ্যম হচ্ছে স্যাংশন দেওয়া, যেটা বাংলাদেশের আপনার র্যাবের উপরে এই মুহূর্তে আছে মানবাধিকার লঙ্ঘনের দায়ে। আর অনেক মিয়ানমার, চায়না থেকে, ইরান থেকে শুরু করে ভেনেজুয়েলা, কিউবা থেকে শুরু করে অনেক দেশই রাশিয়া স্যাংশনের আওতাভুক্ত। প্রথমে বলি যে আমি এই কোশ্চেন প্রধানমন্ত্রীকে করতে চাই, Prime Minister, are you okay? Are you are you hundred percent fit psychologically? Why? Because I'm raising question about her, uh, her, her psychological stability, suitability, and of course, আমি যদি বলি তার তার আপনার মানসিক অবস্থা, এটা আমি বলতে চাই, কারণ উনি প্রশ্ন তুলেছেন যে যুক্তরাষ্ট্র, প্রশ্ন হলো যুক্তরাষ্ট্র বাংলাদেশ থেকে যদি পণ্য না কিনে তাহলে কি যুক্তরাষ্ট্রের problem? Answer is no, they don't have any problem. তারা কি কিনে বাংলাদেশ থেকে? কিছু কাপড় চোপড় কিনে ওয়ালমার্টের জন্য, বা অন্যান্য কিছু আপনার রিটেল স্টোর আছে, তারা বাংলাদেশ থেকে কাপড় চোপড় কিনে। তাহলে প্রশ্ন হলো বাংলাদেশ থেকে যদি যুক্তরাষ্ট্র কাপড় না কিনে তাহলে কি যুক্তরাষ্ট্রের কোনো প্রবলেম হবে? The answer is no. There are many countries around the world they can buy these products from. তো বাংলাদেশ থেকে তারা কিনতে হবে। প্রশ্ন হলো বাংলাদেশ থেকে যদি তারা পণ্য না কিনে তাহলে যুক্তরাষ্ট্রের লাভ না ক্ষতি? আনসার is লাভও নাই, ক্ষতিও নাই। কিন্তু ক্ষতিটা কার? বাংলাদেশের। বাংলাদেশের জনগণের রাস্তাতে বসার উপক্রম সৃষ্টি করার আরো একটা পদক্ষেপ নিলেন প্রাইম মিনিস্টার। কাকে threat then? That's why I'm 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 seriously asking you, are you okay? Are you psychologically fit? That's the biggest question right now needs to be asked you, Prime Minister. আপনি কাকে কি বলছেন? যে দেশের বাংলাদেশ প্রতি বছর আমরা জানি যে six point almost five billion ডলারের প্রোডাক্ট যুক্তরাষ্ট্রে আপনার এই এক্সপোর্ট করে। এই পণ্যগুলাকে তারা কোথাও থেকে কিনতে পারবে না? অফকোর্স তারা কিনতে পারবে। বাংলাদেশের সবচেয়ে বড় কম্পিটিটর এই মুহূর্তে ভিয়েতনাম। গত বছর সেভেন্টি ফাইভ বিলিয়ন ডলারের প্রোডাক্ট কিনেছে যুক্তরাষ্ট্র আপনার ভিয়েতনাম থেকে। আমরা যেখানে বলছি যুক্তরাষ্ট্রের সাথে ভালো সম্পর্ক উন্নয়নের মাধ্যমে আপনারা থ্রি পয়েন্ট সিক্স ট্রিলিয়ন ডলার্সের প্রোডাক্ট তারা ইম্পোর্ট করে প্রতি বছর সারা বিশ্ব থেকে, সেখানে সম্পর্ক উন্নয়নের মাধ্যমে বাংলাদেশ আকাশে উঠতে পারে। শুধুমাত্র একটা দেশের মার্কেট যদি বাংলাদেশ ধরতে পারে ওয়ান পার্সেন্ট, তার নাম হচ্ছে ইউনাইটেড স্টেটস অফ আমেরিকা। তারা they are ready to give this opportunity to Bangladesh as soon as there is a law and order, good governance, democratic country, democratic government in place. That's the, the one I make sure, because তারা চাইলে যখন ডিক্টেটরকে তারা দিতে পারে না, there is a Congress, there is a senator, এটা against the American values and American democratic system, or যে যে মেকানিজমে আমেরিকা কাজ করে থাকে সেই মেকানিজমের বাইরে যদি যায় তারা এই কাজগুলো করবে না। যেখানে বাংলাদেশের মানুষ এবং আমরা প্রতিনিয়ত চাই বাংলাদেশ যেন ইউনাইটেড স্টেটস অফ আমেরিকার সাথে সম্পর্ক উন্নয়নের মাধ্যমে six point five trillion ডলার্সের যে ইম্পোর্ট তারা করে, এই ইম্পোর্ট থেকে যেন ওয়ান পার্সেন্ট যদি বাংলাদেশ নেয়, think about how many how many billions is there. আপনি বাংলাদেশের বাজেট হচ্ছে almost seventy two billion dollar, think about that. Vietnam শুধু আমেরিকাতে এক্সপোর্ট করে তারা seventy two to seventy five billion dollar. আমরা কেন নিতে পারি না? আমরা নিতে পারি না এর জন্যই আমাদের আইনের শাসনের অভাব, আমাদের কম্পিটেন্সের অভাব, আমাদের কমিউনিকেশন স্কিলের অভাব, সম্পর্ক উন্নয়নের অভাব। তারা জানে এগুলাই শুধুমাত্র দরকার। There are many countries in the world right now, they are ready to আপনার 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 আমি যদি বলি যে আপনার take the place of Bangladesh, honestly speaking, to the United States. আর আপনি বাংলাদেশের আমেরিকাকে থ্রেট দেন, কাকে থ্রেট দেন আপনি নিজেও জানেন না। এই জন্য বলছি আপনার স্টেবিলিটি, আপনার সাইকোলজিক্যাল স্টেবিলিটি মারাত্মক পর্যায়ে আছে। এই ক্ষতিটা আপনি করবেন কিন্তু বাংলাদেশের, আপনার হবে না। আপনারা যে এত টাকা পয়সা পাচার করেছেন বাংলাদেশ থেকে, তো সাত জনম যদি বসে বিদেশে খান তারপরে আপনাদের শেষ হবে না। কিন্তু বাংলাদেশের মানুষের মানে আপনার মানুষের যে ভাগ্যর ভাগ্যের প্রতি শেষ পেরেকটা ঢুকিয়ে দেওয়ার ষড়যন্ত্রে লিপ্ত প্রাইম মিনিস্টার। আপনি এদেশকে নিয়ে চায়না পর্যন্ত এভাবে কথা বলে না, আপনি কাকে কথা বলেন? আপনি যদি সিক্স পয়েন্ট ফাইভ বিলিয়ন ডলারের আপনার গার্মেন্টস ইন্ডাস্ট্রির প্রোডাক্ট যদি আমেরিকা না নেয় কি হবে কখনো ভেবে দেখেছেন? প্রবাসীদের পরেই সবচেয়ে বেশি আপনার যে সাপোর্টটা দেয় সেটা হচ্ছে গার্মেন্টস ইন্ডাস্ট্রি। এই যুক্তরাষ্ট্রের বাজার হচ্ছে সবচেয়ে বিগেস্ট বাজার। তারপরে হচ্ছে গত দুই বছর ধরে সবচেয়ে বেশি রেমিটেন্স প্রেরণ কান্ট্রি বা সেন্ডার কান্ট্রি হচ্ছে United States of America. We send more money than any other countries combined, I mean in terms of remittance. আপনি এই দেশকে নিয়ে কথা বলেন, are you okay? This is the question right now, are you okay? আপনি কি কথা বলেন? আপনি এখানে আসছিলেন, আপনি যে এখানে আসছিলেন এবং এটা দ্বারা একটা সুস্পষ্ট বার্তা এবং একটা ইন্ডিকেশন আপনি বুঝতে পারবেন। তারা যে আমেরিকার আমার প্রধানমন্ত্রীর যুক্তরাষ্ট্র সফরকে নিয়ে এত বাগ আপনার বাগাড়ম্বর করলো না, সফল সফর, this is the sign. এই সফরটা সফল তো হয়নি, But এটা কতটা বিমর্ষ বর্তমান সরকারের জন্য, প্রধানমন্ত্রীর জন্য, তার সুস্পষ্ট উদাহরণ হল, অর্থাৎ কতটা unhappy she is with the United States or to the United States, এটা উনি প্রকাশ করেছেন this way that way. কারণ we are human being, যে কোন কারণে আমি যদি কারোর প্রতি বিক্ষুব্ধ হই, কাউকে আমি ডিসলাইক করি বা পছন্দ করি না, কোনো না কোনোভাবে তার প্রতি আমার বিহেভিয়ারটা বের হবেই ন্যাচারালি। এবং প্রধানমন্ত্রী আপনি জানেন she can control herself, and as a result this is a direct consequence of having I mean, I mean, bad behavior by the United States, I mean, government to our Prime Minister Sheikh Hasina. That's, that's clearly you can say that. যদি উনি ন্যূনতম ভালো বিহেভিয়ার পেতেন এখানে, উনি গিয়ে অনেক কিছু বলতেন। উনি যে কতটা disappointed, I mean, frustrated with the United States government, you can clearly demonstrate it by her remarks about import and exports today or yeah, maybe yesterday. So আপনি বুঝতে পারেন, আমি আপনাদেরকে বলি, আপনি দেখেন ভারত আমেরিকাতে fifty seven billion dollars product per year তারা এক্সপোর্ট করে থাকে আপনার এখানে, এবং এদের বিগেস্ট বাজার হচ্ছে আমেরিকা। বাংলাদেশের গার্মেন্টস ইন্ডাস্ট্রির মূল বাজারটাই হলো আপনার আমেরিকা। এদেশের সাথে কাকে তুলনা দেন আপনি? আপনি এক আপনার আমাদের আইফোনের কোম্পানি যে, আপনি can you believe that? আমাদের বাজেট কত আর এক একটা কোম্পানির মূল্য কত, আপনি কি কখনো বুঝেছেন? কাকে কি বিষয়ে কথা বলেন, আপনার কি মাথা ঠিক আছে কিনা? এবং আমি প্রধানমন্ত্রী আপনাকে অনুরোধ করব, আপনি নিজেকে খেয়েছেন, আওয়ামী লীগকে খেয়েছেন, আওয়ামী লীগের ফিউচার খেয়ে ফেলছেন অলরেডি। কেন বললাম? আজকে যদি বাংলাদেশে একটা অবাধ এবং নিরপেক্ষ নির্বাচন হয়, কোথায় যাবে আপনাদের এই বড়াই, কোথায় যাবে আপনাদের এই ডাইনেস্টি প্রথা? Just imagine that. আমি আপনাকে বলছি, আজকে যদি নির্বাচন হয় বাংলাদেশে, ভয়ঙ্কর পরিস্থিতির সম্মুখীন হবেন আপনারা, আনডাউটলি আমি আপনাদেরকে বলতে পারি। আপনারা চাচ্ছেন না, এবং আপনারা যে কোনভাবেই।
দর্শক শ্রোতাবৃন্দ, আপনাকে যেখানে এই ভিডিওগুলো কিন্তু দেখলেন, আর এই ভিডিওগুলো দেখার পরে আসলেই কিন্তু আপনার আপনাদের কাঙ্ক্ষিত ভিডিওগুলো দেখার পরে আপনার অনুভূতিটা কী এবং এই বিষয়ে আসলে আপনি কি বলতে যাচ্ছেন, এই ঘটনার ব্যাপারে আপনার বিশ্লেষণ কি, সব কিছু আমাদের এই ভিডিওর কমেন্ট বক্সে জানাতে পারেন। এবং আপনার এলাকায় যদি এরকম কোনো ঘটনা ঘটে থাকে তাহলে সেই ভিডিও ধারণ করে আমাদের এই পেজের ইনবক্সে আমাদের এই ইউটিউব চ্যানেলের জিমেল কিন্তু আপনারা পাঠাতে পারেন। দর্শক যাই হোক, আমরা আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আবারও দেখা হচ্ছে কোনো ভিডিওতে। সকল ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।